এলিয়নদের খাবার রান্না করার প্রস্তুতি চলতেছে। কিছু তাজা পেঁয়াজ ভেজে নিচ্ছি। এদিকে দেখি এলিয়নের বাচ্চা কি বলে।
ঠিক আছে না? এবার কি পিকনিক হচ্ছে? এবার কি হবে? তেহেরি, তেহেরি হবে, ঠিক আছে।
বিভিন্ন জঙ্গল থেকে সংগ্রহ করা গাছগাছড়া এবং গাছের পাতা দিয়ে তৈরি করা এই মশলাগুলো দিয়ে দিব আস্তে আস্তে। যেহেতু তেহেরি রান্না করব, তো পেঁয়াজটাকে আগে তেলে ভেজে নিচ্ছি। সেখানে তেল দিচ্ছি হচ্ছে দেড় কেজি, আর মুরগির মাংস থাকবে পাঁচ কেজি, পোলাও চাউল থাকবে পাঁচ কেজি। সো এটা দিয়ে হচ্ছে তেহেরি হবে। মিনিমাম তিরিশ থেকে পঁচিশ জন লোক খাইতে পারবে, এরকম একটা অ্যারেঞ্জমেন্ট করতেছি আমরা। এলিয়েনদের বাচ্চাদের নিয়ে পিকনিক আমার করতে হবে, এটা এখন রীতিমতো নিয়ম হয়ে গেছে। সো মাংসগুলো তেলে ভাজে নিচ্ছি। প্রফেশনাল বাবুর্চি না হলেও রান্নাটা কিন্তু ভাই খুবই জোস হয়। আপনাদের আসলে খাওয়াইতে পারলে আসলে বুঝতে বুঝাইতে পারতাম যে রান্নাটা কতটা টেস্ট হয়। সো কিছু গাছগাছড়ার মশলাপাতি যাচ্ছে এখানে, বিভিন্ন গাছ থেকে সংগ্রহ করা, এগুলো দিয়ে দিব ভিতরে। ডেড বডির ভিতরে এগুলো দিয়ে দিব, যাতে করে ডেড বডিগুলো দেখতে সুন্দর হয় এবং খাইতে খুব টেস্ট হয়। দেখেন কালার, ওয়াও ওয়াও, সেরকম কালার না, মনে হচ্ছে না নিয়ে খেয়ে ফেলি। এটা হচ্ছে পোলাও চাউল, যেগুলো হচ্ছে ক্ষেত থেকে সংগ্রহ করা। এগুলো ভালো করে ময়লা পানি দিয়ে ধুয়ে ভিতরে দিয়ে দেবো এখনই। কিছুক্ষণ নাড়াচাড়া করব যাতে করে এগুলো লাফালাফি না করতে পারে। সো নাড়াচাড়া করার পরে দেখবেন সুন্দর একটা কালার আসবে কিছুক্ষণের ভিতরে, সেটা দেখতে পারবেন আপনারা।
বালতিতে পানি আন যা।
এলিয়নরা একটু কাঁচা কাঁচাই খায়, আর কাঁচা কাঁচা থাকতেই নামাই ফেলবো এটা, যাতে করে পুরোপুরি রান্না না করা লাগে। এটা সুন্দর কিছু ফ্লেভার আছে, যেমন বিরিয়ানির ঘ্রাণ আসতেছে আমার কাছে, যেহেতু রাঁধতেছি তেহেরি। আর এলিয়নের বাচ্চারা যে খায় এরা খুব লজ্জা পায়, যার কারণে ক্যামেরার সামনে এরা আসেনি। যারা কষ্ট করে দেখছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ।